৫ মাসের মধ্যে কোটিপতি হবেন ৪ রাশি, বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী মিলিয়ে নিন। জনপ্রিয় বাবা ভাঙ্গার ভবিষ্যৎ বক্তা ২০২৫ সাল নিয়ে অনেক ভয়াবহ ভবিষ্যৎবাণী করেছেন। তবে তাদের মধ্যে একটি ভালো ভবিষ্যৎবাণীও রয়েছে। এতে বাবা ভাঙ্গা ২০২৫ সালের সেই ভাগ্যবান রাশিচক্রের কথা বলেছেন, যারা এই বছর কোটিপতি হতে পারেন। ১৯১১ সালের ৩ অক্টোবর বুলগেরিয়ায় জন্মগ্রহণ করেন বাবা ভাঙ্গা। মাত্র ১২ বছর বয়সে অসুস্থতার কারণে তাঁর দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। কিন্তু তার মধ্যে এমন দূরদর্শিতা ছিল যে তিনি ভবিষ্যৎ দেখতে পেতেন। এর ভিত্তিতে তিনি বিশ্বের বিভিন্ন দেশের জন্য অনেক ভবিষ্যৎবাণী করেছিলেন, যার মধ্যে অনেকগুলি সত্যি হয়েছে। এই ভবিষ্যৎবাণীগুলির বেশিরভাগই যুদ্ধ, দুর্যোগ, মহামারী ইত্যাদি সম্পর্কিত। কিন্তু ইন্টারনেটে ভাইরাল ভিডিও অনুসারে তিনি ২০২৫ সালে ৪টি রাশিচক্রের জন্য ইতিবাচক ভবিষ্যৎবাণীও করেছিলেন, যার মতে এই বছর এই ব্যক্তিরা প্রচুর অর্থ উপার্জন করবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের সঙ্গে তারকারা রয়েছেন, যা তাদের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দেবে। এই ব্যক্তিরা তাদের কর্মজীবনে একের পর এক অগ্রগতি করবেন। তারা সম্পদের পাশাপাশি খ্যাতিও পাবেন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী পাবেন এবং তাদের প্রেম জীবন দুর্দান্ত হবে। একটি বড় প্রকল্প সম্পন্ন হতে পারে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৫ সালটি সুযোগে পূর্ণ, যা প্রচুর সম্পদ এবং পদোন্নতি দেবে। যোগাযোগের বৃত্ত বৃদ্ধি পাবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। জীবন একটি নতুন দিক নির্দেশনা পেতে পারে। বুদ্ধিমত্তার ভিত্তিতে দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারেন। প্রতিটি চ্যালেঞ্জ সাহসের সঙ্গে মোকাবিলা করবেন। সিংহ রাশি। শনির ঢাইয়া ২০২৫ সালে সিংহ রাশিতে থাকবে। কিছু সুবিধা দেবেন, যে কারণে এই বছর এই ব্যক্তিরা প্রচুর অর্থ উপার্জন করবেন। বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। হঠাৎ করেই বড় কোনো সুবিধা পেতে পারেন। স্বাস্থ্যের উন্নতি হবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ইতিবাচক মনোভাব জীবনে বড় পরিবর্তন আনতে পারে। অ্যাডভার্টাইজমেন্ট। kumbh rashi। কুম্ভ রাশির জাতক জাতিকারা শনির সাড়েসাতির শেষ পর্যায়ে রয়েছেন, যা তাদের নানাভাবে উপকৃত করবে। কেরিয়ারে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, যা শক্তিশালী ভবিষ্যতের ভিত্তি স্থাপন করবে। অর্থলাভ করবেন। ঋণ থেকে মুক্তি পাবেন। আধ্যাত্মিক উন্নয়ন হবে। বিনিয়োগ থেকে লাভবান হবেন। ঝুঁকি নিতে পারেন। ৫ মাসের মধ্যে কোটিপতি হবেন ৪ রাশি, বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী মিলিয়ে নিন। জনপ্রিয় বাবা ভাঙ্গার ভবিষ্যৎ বক্তা ২০২৫ সাল নিয়ে অনেক ভয়াবহ ভবিষ্যৎবাণী করেছেন। তবে তাদের মধ্যে একটি ভালো ভবিষ্যৎবাণীও রয়েছে।